ফাইনালি আমরা দুজনে মিলেও শুরু করে দিলাম আমাদের ক্রিসমাস ডেকোরেশন। আর কিভাবে সব কিছু সাজালাম, কি কি দিয়ে সাজালাম, আর জাপানে ডেকোরেশনের জিনিসপত্রের দাম কীরকম হয় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসবো। তাহলে পুরো ভ্লগটা দেখতে থাকো, এই ভ্লগটা অনেক সুন্দর হতে চলেছে। Hello everyone, good morning. আজকে হলো তোমার রবিবার, মানে 14ই ডিসেম্বর, আর আমরা দেরি করে উঠেছি প্রচুর। এখন বাজে দুপুর 12টা। না আমরা সকালে ব্রেকফাস্ট করেছি না কোনো কিছু, কারণ আমরা ঘুম থেকে উঠেছি দুজনে মিলে 11:30টার সময়। ছুটির দিন, একেতেই তো ঠান্ডা থাকে, তাই আর উঠতে ইচ্ছা করে না অত সকাল সকাল। আর দেখলাম আমার পুরনো ধনেপাতার টবটা থেকে যে কটা দানা রয়ে গেছিলো সে কটা থেকে নতুন নতুন ধনের চারা বেরোচ্ছে, ওটাতে একটু জল দিতে হবে। তো ঘরে এসে দেখছি উনি তো ডেকোরেশনের জন্য যা জিনিসপত্র অর্ডার দিয়েছিল সেগুলোই আনপ্যাক করতে ব্যস্ত ভালো মতো। আর এদিকে যেহেতু উঠতে একদম দেরি করেছি, তো আমি তাড়াতাড়ি এইখানে একদম চলে এসেছি রান্নাবান্না করতে, কারণ রান্নাবান্না গুছিয়েই তারপর আমি ব্লগটা শুরু করেছি। আর রান্নাবান্না গোছানোর পর মাঝখানে আমরা দুটো ব্রেড আর জ্যাম ব্রেকফাস্টে খেয়ে নিয়েছিলাম। তো এসে দেখছি ও এই ঘরে ডেকোরেশন করতেই ব্যস্ত। তো আমার যেহেতু রান্না দেওয়া হয়নি, তাই আমি আর ওর সাথে হাত লাগাচ্ছিলাম না। তো বলছিলাম তুমিই করে নাও। আর রান্না করতে করতে এদিকে আমার রান্নাটা অনেকটা হয়েও গেছে, মানে হাত না লাগালেও মাঝে মধ্যে তো ডাক দিচ্ছিলই ওই, এইভাবে করতে করতে রান্নার ভিডিওটা অতটা করা হয়নি। তো চলো এখন গিয়ে দেখি ঘরের অবস্থা কীরকম। তো এসে দেখলাম এটা এতটাই ভারী, ও সেট করতে পারছে না। তো তারপর আমি চলে গিয়েছিলাম স্নানে। স্নান করে এসে দেখলাম যে বাকি যেইটুকু ছিল ও একা একা করে নিয়েছে, কারণ অনেক দেরি হয়ে গেছিলো। আর রান্নাবান্না করে আমার স্নান না করলে একদমই ভালো লাগে না। তো ঘরে তো চলে এসেছি স্নান টান করে, আর দেখছি ও একদম সম্পূর্ণ করে ফেলেছে। আর না আমার নাকে উঠেছে এত বড় একটা গোটা, যেটা প্রচণ্ড পেইনফুল, আর বলার কিছু নেই এই অ্যাকনে প্রবলেম নিয়ে। তো যাই হোক, ঘর ঠর গোছানোর পর ও স্নান টান করে চলে এসেছে। আর এইখানে আমরা দুজনে মিলে চলে এসেছি খেতে। এখনও কিন্তু পুরো ডেকোরেশন কমপ্লিট হয়নি, তাই তোমাদের ভালো মতো দেখাচ্ছি না। তো খাওয়া দাওয়ার পর এখন আমরা চলে এসেছি আমাদের এই ওয়ার্ড্রপের ওপরটা একটু ডেকোরেশন করার জন্য। তো এটার মধ্যে আমরা ভাবছি ক্রিসমাস ট্রিটা বসাবো। ক্রিসমাস ট্রিটার সাথে তো একটা স্টার এটার সাথে অ্যাটাচ করাই ছিল, যেটা আমাদের কিনতে হয়নি। তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করি জাপানে ঘর ডেকোরেশনের জিনিসপত্রের দাম কীরকম। তো জাপানে যদি ঘর ডেকোরেশনের জিনিসপত্র আপনারা কিনতে চান, কিনতে পারেন প্রথম হচ্ছে দাইসো বা সিরিয়া থেকে, বা 100 ইয়েনের যে সবগুলো জাপানে রয়েছে দাইসো সিরিয়া, সেইখান থেকে কিনতে পারেন। তো সেইখানে প্রচুর রকম ভ্যারাইটি থাকে ঘর ডেকোরেশনের জিনিসপত্রের, আর দাম কিন্তু খুবই চিপ হয়। 100 ইয়েন থেকে স্টার্ট হয়, হয়তো খুব বেশি হলে 500 ইয়েন অবধি থাকে। ঘর ডেকোরেশনের জিনিসের কথা বলছি আমি। তো ওর বাইরে গিয়েও যখন কোনো কিছু আমরা দাইসোতে খুঁজে পাই না, যেরকম এই বড় ধরনের টুনি লাইটগুলো যেগুলো আমরা কিনেছি, এগুলো আমাদের অনলাইনে অর্ডার করতে হয়েছে। অনলাইনে অনেক অ্যাপ রয়েছে, যেরকম শেইন, তেমু, অ্যামাজন। তো অ্যামাজনের থেকে শেইন আর তেমু খুবই চিপ। তো তেমু থেকে এই যত ধরনের লাইট আমরা আজকে ব্যবহার করেছি ঘর সাজাতে সব অর্ডার করা হয়েছিল। আর এগুলোর প্রাইসও খুবই মিনিমালই ছিল, মানে জাপানিজ কারেন্সির তুলনা করলে প্রাইস খুবই মিনিমাল ছিল। কিন্তু এটাই যদি আপনি ইন্ডিয়ান মানিতে হিসাব করবেন বা কনভার্ট করবেন তখন দেখা যাবে যে প্রাইসটা একটু বেশি হাই বলে মনে হতে পারে, বা মানে মনে হতে পারে যে কোথায় কম দাম, তো ইন্ডিয়া জাপানের একই। কিন্তু আপনি যদি শুধু জাপানিজ কারেন্সি হিসেবে হিসাব করে থাকেন তাহলে প্রাইস অনেকটাই কম, কারণ এখানে প্রত্যেকটা মানুষের প্রতি ঘন্টায় আয় থাকে 900 থেকে 1000 জাপানিজ ইয়েন। মানে এক একটা মানুষ, মানে প্রতিটা মানুষ প্রতিটা ঘন্টায় 1000 টাকা করে ইনকাম করছে জাপানিজ টাকায়। তো সে যদি ঘর ডেকোরেশনের জন্য ওই 1000 টাকা খরচ করে একটা লাইট কিনে থাকে বা কোনো কিছু কিনে থাকে, তাহলে কিন্তু সেটা জাপানিজ ক্ষেত্রে অতটা হাই প্রাইস হিসেবে দেখা হয় না। তো এখানে আমাদের ক্রিসমাস ট্রিটা ডেকোরেশন একদম কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার বর এখানে চলে এসেছে এই সান্টা ক্লজের টুনি লাইটগুলো লাগাতে। তো এটাও বলছিল যে এইভাবে দেয়ালে দিয়ে দেই, তো আমার না দেয়ালে বেশি একটা পছন্দ হচ্ছিল না। তো তারপর আমি কি করলাম, এই আশেপাশ দিয়েই মানে গাছটার এই আশেপাশ দিয়ে সুন্দর মতো আর কি একটু ছাড়া ছাড়া ভাবে রেখেছি, অতটা দেয়ালে দেইনি। তো ছোট্ট ছোট্ট সান্টা ক্লজগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। তো জ্বালিয়ে দেখি লাইটটা অনেক সুন্দর লাগছিল। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবে। আর ক্রিসমাস ট্রিতে আমি একটা এলফ লাগিয়েছি, আর কোনো কিছুই দিইনি। আর ওই আর কি যেই একটা চিকমিকি গার্ল্যান্ড কিনেছিলাম ওটাই। তো এই যে আমাদের ঘর ফুল ডেকোরেশন একদম কমপ্লিট হয়ে গেছে। এই পর্দার এই সুন্দর চিকমিকি টুনি লাইটটাও কিন্তু আমরা তেমু থেকেই অর্ডার করেছিলাম। আর ও একটা 32 ফিটের বড় টুনি লাইটের তার অর্ডার করেছিল, যেটা ও একদম পুরো এই আমাদের ঘরটা জুড়ে করেছিল। তো এই ডেকোরেশন শেষে আমরা দুজন একটু বসেছি ব্লুবেরি খেতে, কারণ এই ডেকোরেশন করতে করতে অনেক টায়ার্ড হয়ে গেছি। তো বিকেলবেলা এখন বাজে 4:45টার মতো। আমার বরের আজকে নাইট শিফট রয়েছে, আমার যদিও ছুটি। তো এখন যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, মানে অনেকটাই সন্ধ্যা, তবে পুরোপুরি অন্ধকার হয়নি। তো এখানে ও সব লাইটগুলো একটা একটা করে জ্বালিয়ে দিচ্ছে। প্রথমে ওই লাইটগুলো জ্বালিয়ে এখন এই পর্দার লাইটটা জ্বালিয়ে দিল। পর্দার লাইটটা এত সুন্দর লাগছিল বলে বোঝানোর মতো নয়, এটাই যেন সবথেকে বেশি সুন্দর হয়েছে। তো আর এই যে ও এখন চলে যাচ্ছে কাজের উদ্দেশ্যে। আর বাইরে তো প্রচণ্ড মারাত্মক ঠান্ডা, গ্লাভস, টুপি আর মোটা সোয়েটার ছাড়া একদমই বেরোনো যাবে না। তো আমি ভাবছিলাম সারাটা দিন ঘরেই ছিলাম বসে, তো আমি একটু বাইরে বেরোই, কিন্তু এমন ঠান্ডা দিয়েছে আর সন্ধ্যাও নেমে এসেছে, সব পাখিরাও বাড়ি ফিরে যাচ্ছে। তো ভাবলাম যে না, এই সন্ধ্যাবেলা বেরিয়ে আর নিজে ঠান্ডা লাগাবো না, ঠান্ডা লাগলে আবার কমতে চাইবে না, তাই আর বেরোলাম না। ওকে টাটা করে দিয়ে আমি চলে আসলাম ঘরে। তো আমার মানে এই রুমটা থেকে সরতেই মন চাচ্ছিল না, খালি মনে হচ্ছিলো যে এই রুমটারই আমি ভিডিও করি।
এই পর্দা টুনি লাইটটা ছাড়াতে আমাদের বড্ড কষ্ট হয়েছে, একদম সরু গুনার তারে গোল গোল করে পেঁচানো ছিল। তবে টুনি লাইটটা দেখার পর আমরা ভাবলাম যে ঠিক আছে এইটুকু খাটনি তো এটার জন্য একদমই অর্থ ইট। আর ছোট্ট স্যান্টাগুলো কি কিউট লাগছে তাই না? তো চলে আসলাম আমি একটু এই ঘরটা গুছাতে। তো ওই ঘরটা ডেকোরেশন করতে গিয়ে এই ঘরটার একদম যুদ্ধ বিধ্বস্ত অবস্থা আমরা দুজন মিলে করে ফেলেছি, জামা কাপড় সব কিছু ছড়িয়ে ছিটিয়ে। তো সেটাগুলোই চলে আসলাম একটু ঠিকঠাক করে নিতে, কারণ ঘরটা তো দেখে বুঝতেই পারছো যে কী অবস্থা হয়ে রয়েছে। আর ওর এই প্যান্টগুলো সব কেচে দিতে হবে, আসলে কালকে জিজ্ঞেস করতে হবে কোনগুলো ও পরেছে আর কোনগুলো কাচতে হবে। তো এই তো আর তেমন কোনো কিছু কাজ নেই, তো চলে আসলাম এগুলো গুছিয়ে নিতে। তো গুছানোর পর তোমাদেরকে একটা জিনিস দেখাই, জাপানের টুনি লাইটগুলো এত সুন্দর হয়, সবগুলোর না মানে প্লাগ ইন করতে হয় না, এরকমভাবে ব্যাটারি সিস্টেমও থাকে টুনি লাইটগুলোতে, মানে ব্যাটারি আর সুইচ দেওয়া থাকে, তো ব্যাটারি দিয়ে এগুলো চালাতে পারবে, বেশি কারেন্টও কিন্তু পুড়বে না, মানে কারেন্ট কোনো ব্যবহৃতই হবে না। আর কিছু কিছু টুনি লাইটগুলো থাকে যেরকম এই আমাদের পর্দার টুনি লাইটটা, এইটাকে আমাদের আবার প্লাগ ইন করতে হয়। আর কিন্তু ম্যাক্সিমাম জিনিসই মানে ম্যাক্সিমাম টুনি লাইটেই না ব্যাটারি সিস্টেম থাকে, যেটা আমার জাপানে খুবই ভালো লেগেছে যে ব্যাটারি কেন আর ব্যাটারিটা চেঞ্জ করলেই হয়ে যাবে, কোনো কারেন্টের কোনো ঝামেলা নেই। আর এই যে এই কিছু কিছু থাকে এই ধরনের প্লাগ ইন করতে হয়। তো সব কিছু ঘরটার গুছিয়ে টুছিয়ে এখন চলে এসেছি আমি রাতের খাবার তৈরি করতে। যেহেতু আমি সকালে নিরামিষ তরকারি রান্না করেছিলাম, আর নিরামিষ তরকারির সাথে না আমার রুটি খেতে বড্ড বেশি ভালো লাগে, তাই ভাবলাম যে নিজের জন্যই অল্প করে 4টে রুটি ভেজে নেই। আর ওর জন্য তো টিফিন দিয়ে দিতে হয় না, কারণ নাইট শিফটে যখন যায়, মানে যে নাইট শিফট করে তার জন্য আলাদা করে ওর কোম্পানি থেকে টিফিন প্রোভাইড করা হয়, তাই রাতে ওর জন্য আমাকে আর টিফিন দিতে হয় না। তো এখানেই তো আমার রুটি ভেজে নিচ্ছি, আর রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। নিরামিষ তরকারিও নিয়ে নিয়েছি, আর যেটা নিয়েছি এক ফ্লেক্স গরম জল, কারণ গলা প্রচণ্ড ব্যথা করছে এই ঠান্ডাতে। তো ঘড়িতে কিন্তু বেশি একটা বাজে না, বাজে ওই 7:40। সাধারণত আমরা 7টার মধ্যেই খাবার দাবার কমপ্লিট করে ফেলি রাতের, তাও আজকে একটু দেরি করে ফেললাম এই সব কিছু গুছাতে গুছাতে। তো রুটিগুলো বেশ নরমও হয়েছিল। তো আজকের এই ব্লগটা এই অবধি, ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই আমাকে ফলো আর সাবস্ক্রাইব করে দিও।